গুলি করে হত্যা করেছে। এই শেখ হাসিনার সরকার সেনাবাহিনী নামিয়ে দিয়ে দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছে। এটাই নাকি স্বাধীনতার দেশ, এটাই নাকি স্বাধীন বাংলাদেশ। আমরা সংস্কৃতি কর্মীরা, আমরা শিল্পীরা আজকে এখানে দাঁড়িয়েছি শেখ হাসিনার এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ উচ্চারিত করবার জন্য, আমাদের দৃঢ় সংকল্পের কথা, আমাদের আশার কথা, আমাদের উদ্দীপনার কথা জানান দেওয়ার জন্য। এই দেশ তোমাদের নয়, এই দেশ স্বৈরতন্ত্রের নয়, এই দেশ আঠারো কোটি মানুষের। এই সন্তানদেরকে যাদেরকে গুলি করে হত্যা করেছ, রাজাকার আলবদর বলে, রাজাকারের নাতিপুতি বলে যাদেরকে তোমরা হত্যা করছো, এই ছেলেপেলেদের পূর্বপুরুষরাই এই বাংলাদেশকে স্বাধীন করেছে। একদিন না একদিন তোমাদের পতনের উপর লেখা হবে আমাদের ইশতেহার, তোমাদের পতনের উপর আমরা লিখে রাখবো গণতন্ত্র, সেই দিন বেশি দূরে নয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এখানে অবস্থান নেব, আমরা গান করব, আমরা কবিতার আবৃত্তি করব, আমরা প্রতিবাদে সোচ্চার হব। সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাবো, ভয় নেই, আমাদের সন্তানরা আমাদেরকে রক্ত দিয়ে পথ দেখিয়ে দিয়ে গেছে। সুতরাং সাহস নিয়ে এই জুলুমতন্ত্রের বিরুদ্ধে আমরা নেমে পড়ি, আমরা বিজয়ী হব, অবশ্যই বিজয়ী হব।
আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? ছাত্র ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। ছাত্রের বুকে গুলি কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাইয়ের রক্ত, ছাত্রের রক্ত, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে,
এই লড়াই বাঁচার লড়াই।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
ছাত্রের বুকে গুলি কেন?
শেখ হাসিনা জবাব দে।
শেখ হাসিনা জবাব চাই।
ছাত্রের বুকে গুলি কেন?
দাবিতে গুলি কেন?
শেখ হাসিনা জবাব দে।
দাবিতে গুলি কেন?
শেখ হাসিনা জবাব দে।
দাবিতে গুলি কেন?
শেখ হাসিনা জবাব দে।
শেখ হাসিনা জবাব চাই।
ছাত্রের বুকে গুলি কেন?
ছাত্রের বুকে গুলি কেন?
শেখ হাসিনা জবাব দে।
লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
ঝুলবো না লড়বো,
লড়বো লড়বো।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
শেখ হাসিনা স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়,
এই মুহূর্তে গদি ছাড়।
শেখ হাসিনা স্বৈরাচার,
শেখ হাসিনা স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়, শেখ হাসিনা স্বৈরাচার।
এই মুহূর্তে গদি ছাড়। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এই রক্ত কোনোদিনও
পরাজয় মানে না।
পরাজয় মানে না।
এই রক্ত কোনোদিনও
আপোষনামা লেখে না।
এই রক্ত কোনোদিনও
গোল টেবিলে বসে না।
এই রক্ত কোনোদিনও
দালালদের ছাড়বে না।